নমস্কার, আমি তনুশ্রী। আজকে আপনাদের কাছে নিয়ে এসেছি ময়দার মধ্যে ডিম ও একটা সেদ্ধ আলু দিয়ে ইউনিক রেসিপি। রোজ সকালবেলা বা সন্ধেবেলা টিফিনের জন্য হালকা পাতলা কিছু বানাতে ইচ্ছা করলে, অথচ খুব কম উপকরণে খুব তাড়াতাড়ি করতে হলে আজকের রেসিপিটা খুবই পারফেক্ট। গোটা রেসিপিটা দেখার অনুরোধ রইল। চলুন রেসিপিটি শুরু করা যাক। এই রেসিপিটি বানানোর জন্য এখানে একটা জায়গা নিয়েছি। এই জায়গাটার মধ্যে আমি 2 কাপ ময়দা নিয়েছি। আপনারা আটা দিয়েও করতে পারেন। এবার আমি এখানে একটা ডিম দিয়ে দিচ্ছি। আপনারা দুটি বা তার বেশিও ডিম দিয়ে করতে পারেন। যত বেশি ডিম দেবেন রেসিপিটা খেতে ততই বেশি ভালো লাগবে। এবার এর সঙ্গে নিয়ে নিয়েছি একটা সেদ্ধ আলু। এখানে সেদ্ধ আলু গ্রেট করে দিচ্ছি। এখানে আমি রেসিপিটা কম করছি, তাই একটা সেদ্ধ আলু নিয়ে নিচ্ছি। আপনারা যদি বেশি করে করতে চান তাহলে দুটি সেদ্ধ আলু নিয়ে নেবেন। সেদ্ধ আলু দিলে রেসিপিটা খেতে দুর্দান্ত লাগে, আপনারা নাও দিতে পারেন। এবার এই মিশ্রণটি একটা বড় জায়গার মধ্যে নিয়ে নিচ্ছি, এর ফলে মাখাতে সুবিধা হবে। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচানো। আপনারা যে যেরকম ঝাল খান সেরকম কাঁচা লঙ্কা দেবেন। দিয়ে দিয়েছি নুন, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। এবার সামান্য জল দিচ্ছি, দিয়ে এটাকে মেখে নিচ্ছি। এইভাবে সামান্য সামান্য জল দেবো আর সুন্দর করে মেখে নেব। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক করতে ভুলবেন না। আপনাদের একটা লাইকই আমাকে আগে নিয়ে যাওয়ার জন্য উৎসাহ জাগায়। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন এসেছেন তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা রেডি করে ফেলেছি। দেখুন, ব্যাটারটা ঠিক এই রকম ঘনত্বের হবে। একটা তাওয়া বসিয়েছি, এর মধ্যে নামমাত্র তেল দিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে আমি লো ফ্লেমে রেখেছি। তেলটা দেখে বুঝতে পারছেন এক ফোঁটা কি দু ফোঁটা হবে। আমি এবার খুন্তির সাহায্যে চারদিকটা ছড়িয়ে দিয়েছি। এখানে আমি দু হাতা বেটার দিয়ে দিয়েছি। দিয়ে আমি এইভাবে গোল করে নিচ্ছি। এইভাবে পাতলা করে একটু গোল করে নিচ্ছি। দেখুন, একটু হালকা হালকা শুকিয়ে এসছে। এবার আমি এটাকে উল্টে দিচ্ছি। দেখুন, দেখতে পেছন দিকটা কত সুন্দর হয়েছে, এটা কত সুন্দর কালার এসছে। এখানে আমি আর একটু তেল দেবো না, এটা খুব কম তেলেই ভাজা হয়ে যায়। এটা তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি উঠিয়ে নিচ্ছি। দেখুন, তাতে আমি একটু তেল দিইনি। এর মধ্যেই এবার দু হাতা বেটার দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে এবার আগের মতোই আমি গোল করে দিচ্ছি। গোল করা হয়ে গেছে।
যারা খুব কম তেল খান তারা এই রেসিপিটা বানিয়ে খেতে পারেন। এটা খেতে খুব চটপটে হয় এবং খুবই হেলদি ও টেস্টি হয়। আগে যেহেতু আমি তাওয়ায় তেল দিইনি, তাই এখানে সামান্য তেল দিয়ে দিচ্ছি। আপনারা তেল বিনাও এটা করতে পারেন, তেল না দিলেও খুব সুন্দরভাবে এই রেসিপিটা তৈরি হয়ে যায়। রেসিপিটা তৈরি হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। দেখুন, এই রেসিপিটা খুব কম উপকরণে কতগুলি তৈরি হয়ে গেল। সকালে ব্রেকফাস্ট, সন্ধ্যায় বাচ্চাদের টিফিনের জন্য বা রাত্রে চটপটে ডিনার কিছু বানাতে হলে আজকের রেসিপিটা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন। খেতে যেমন টেস্টি হয় তেমনি বানানো খুব সহজ হয়। এটা খুব নরম ও তুলতুলে হয়। একবার খেলে এটা বারবার খেতে ইচ্ছে করবে। বাড়ির ছোট থেকে বড়রা সবাই খেতে খুবই পছন্দ করবে এবং আপনাকে রোজ বানাতে বলবে। যদি আমার রেসিপিটি আপনাদেরকে ভালো লেগে থাকে লাইক দিতে ভুলবেন না। এটা আপনারা টমেটো সসের সাথে খাবেন, খেতে খুবই মজা লাগবে। এই রকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং প্রচুর প্রচুর শেয়ার করবেন।